যত ভোট কাছে আসছে তত ভাঙড়ের রাজনীতি উত্তপ্ত হয়ে উঠছে। গত দুই দিন ধরে রাত্রেবেলা আইএসএফ তৃণমূলের সংঘর্ষে রীতিমতো Bhangar যেন আবার উত্তপ্ত হয়ে উঠছে। কখনো আইএসএফ কর্মীরা মার খাচ্ছেন তো কখনো তৃণমূল কর্মীরা মার খাচ্ছেন। একে অপরের লড়াই যেন তুঙ্গে গেছে। কিন্তু Shaukat Molla বলছেন আইএসএফ এর লোকজন আমাদেরকে মারছে, ওদিকে পাল্টা Naushad Siddiqui বলছে তৃণমূলের লোকজন আমাদের লোকজনকে মারছে। কিন্তু ভাঙড়ের রাজনীতিতে সেই মারামারির ইতিহাস যেন কোনোভাবেই মুছছে না। ভাঙড়কে বদনাম করার জন্য এই পলিটিক্যাল দলগুলোই যথেষ্ট। ভাঙড়ে রীতিমতো আইএসএফ তৃণমূলের সংঘর্ষে আবারও নতুন করে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। চলুন বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
আবারও উত্তপ্ত Bhangar, আইএসএফ তৃণমূল সংঘর্ষে আহত একাধিক। বিধানসভা ভোটের আগে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে Bhangar. গত পরশু কালীপুজোর রাতে বাজি ফাটানোকে কেন্দ্র করে আইএসএফ এবং তৃণমূল কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল। আর তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ফের গতকাল রাতে দুই দলের মধ্যে সংঘর্ষ বাঁধে ভাঙড়ের ছেলে গোয়ালি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাতে হঠাৎই দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়, পরে তা মারপিটে রূপ নেয়। এই ঘটনায় উভয় পক্ষের একাধিক কর্মী সমর্থক আহত হন। এলাকায় মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। Bhangar থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Naushad Siddiqui মিটিং করে ফেরার সময় আইএসএফ এর লোকজন আমাদের কর্মীদের উপর চড়াও হয়ে মারধর করেছে।
দেখুন, আজকে Naushad Siddiqui এখানে একটা মিটিং ছিল, ভণ্ড ও মিটিং করে মাঝে রাইতে মিটিং করে যাওয়ার পর আমাদের ছেলেরা আমাদের ছেলে গোয়ালিয়াতে একটা জায়গায় বসেছিল, হঠাৎ করে এসে তাদেরকে মারধর করে। এই ধরনের সমাজবিরোধী কার্যকলাপ গতকাল থেকে ওরা করছে। আসলে ভাঙড়ের পায়ের তলা থেকে জমি যত সরছে, এই আইএসএফ এর লোকেরা, সমাজ বিরোধীরা, তারা পাগলা কুকুরের মতো হয়ে যাচ্ছে। আমরা তীব্র নিন্দা করছি, তীব্র ভৎসনা জানাচ্ছি। এই ঘটনার প্রতিবাদে আগামী পরশুদিন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটা প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। এই প্রতিবাদ মিছিল আমাদের শানপুরের অবজারভার আছে মহসিন গাজী, তারই নেতৃত্বে, এবং আমরা সকলেই থাকবো। দুটো মিছিল, একটা মিছিলের নেতৃত্ব আমি দেবো, একটা দেবে খয়রুল মমিনুল ভাইরা, সামিমরা, ওরা ওদিক থেকে নেতৃত্ব দেবে। আমরা আমাদের Bhangar বিধানসভা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের আমরা জানাচ্ছি যে আগামী বৃহস্পতিবার অর্থাৎ পরশুদিন বেলা সাড়ে তিনটের মধ্যে দুটো স্পট, একটা সোনপুর আর একটা হচ্ছে ওই যে প্রজেক্টটা আছে, কি নাম যেন, সংহিতা প্রজেক্ট, ওই দিক থেকে দুটো জায়গায় জমায়েত হওয়ার জন্য আমরা সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমরা আবেদন করছি। আমরা গণতান্ত্রিকভাবে এর জবাবটা দিতে চাই।
যতই আসছে ভাঙড়ে একের পর এক অশান্তি সৃষ্টি হচ্ছে, কি বলবেন?
দেখুন, গতকালকে আমাদের চারজনকে মেরেছে, আজও আমাদের দুটো ছেলেকে মারধর করেছে। আসলে এরা, আমি প্রথমেই বললাম যে এরা পাগলা কুকুরের মতো হয়ে গেছে, পায়ের তলাতে জমি সরে যাচ্ছে, যার কারণে এই ঘটনা ঘটাচ্ছে। কিন্তু আমরা গণতান্ত্রিকভাবে এর জবাবটা দেব।
বারবার তৃণমূল মার খাচ্ছে, তাহলে কি এখন ভাঙড়ে ব্যাকফুটে তৃণমূল?
মোটেই নয়। ব্যাক ফুটে কি ফ্রন্ট ফুটে সেটা প্রমাণ হয়ে যাবে আগামী পরশু দিন। মারলে ফ্রন্ট ফুটে আর না হলে ব্যাক ফুটে, এটা আমরা কখনো বিশ্বাসী নই। আসলে অল্প জলের ফুটানি বেশি, যার কারণে আজকের এই ধরনের ঘটনা ঘটাতে চাইছে। খালি কলসির আওয়াজ বেশি, এটা আপনারা সকলেই জানেন। তবে কামারের ঠুকটাক কুমোরের এক ঘা, কুমোরের ঠুকটাক কামারের এক ঘা, এটা এটা ওদের বুঝে নিতে হবে। হয় সংশোধন হও, আর না হলে সংশোধন করে দেওয়ার জন্য ভাঙড়ের মানুষ কিন্তু তৈরি আছে, এটা আমরা বলে দিলাম।
আইএসএফের দুষ্কৃতীরা মারলো,
কেন
তৃণমূল করি বলে।
হঠাৎ করে মারতে গেল আপনাকে?
ও নওশাদ সিদ্দিকির ওই আমাদের গ্রামে র্যালি হয়েছে, ও বারে বারে এরকম উত্তপ্ত করতে আসে মানুষকে। আমরা মাথায় মাচায় বসেছিলাম, আইএসএফের ওইসব দুষ্কৃতীরা কিছু ছেলে, সব চেনা ছেলে আমাদের, ওসব সবার নাম জানি আমরা। হ্যাঁ, শাহজাহান, হাইবুল্লাহ, এদিকে গোলাম, হ্যাঁ, বিভিন্ন শরীফুল, এরা বিভিন্ন রকম ছেলে এসে আমাকে মানে চড়াও হয় আমার উপরে। আমি তখন আমি বললাম, ও বললো যে তুমি নওশাদ সিদ্দিকির নামে আন্তাবড়ি বলেছো, এরম বলছে। আমি বলছি না, এসব কথা আমরা বলি না গো, আমরা নওশাদ সিদ্দিকির নামে বলতে যাবো কেন? এটাই বলছি। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা সভ্য সমাজ বজায় করি, আমরা ওদের মতন নোংরামো রাজনীতি করি না। আমরা ওই চড়াও হয়ে আমাদেরকে খুব মারলো।
কোন জায়গায় ঘটনা ঘটেছে?
এ আমাদের গ্রামে, আমাদের পাড়ায় একটা মাচা আছে, ওই মাচায়।
গ্রামের নাম কি?
ছেলে গোয়ালিয়া, নুরুল ইসলাম।
আপনার নাম?
অন্যদিকে এই অভিযোগ অস্বীকার করে আইএসএফ এর তরফে পাল্টা অভিযোগ তোলা হয়েছে। আমাদের মিটিংয়ে অশান্তি পাকানোর জন্য তৃণমূলের লোকজন আমাদের বয়স্ক কর্মীদেরকেও মারধর করেছে, এটা সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা।
পুলিশ যদি ওদের বিরুদ্ধে না ব্যবস্থা গ্রহণ করে তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবো। আমরা সুন্দরভাবে আমাদের লোকজনকে নিয়ে আমরা এসে পৌঁছালাম এই চিকের মাথায়, তারপর এখানে আসলাম। খবর পাচ্ছি আমরা যখন ফিরে যাচ্ছিলাম আমাদের একটা বর্ষিয়ান মানুষ, যথেষ্ট পরিচিত মুখ, নজরুল বাবুর উপরে আক্রমণ করে। এবার এটাতে মামলাটা আমরা হবে, আমরা ছেড়ে কথা বলবো না, ওরা নাটক করছে। এর জবাব যদি প্রশাসন যদি ঠিকঠাক ব্যবস্থা গ্রহণ না করে, আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু এবার জবাব দিতে আমরা আইনের মাধ্যমে শুরু করব। কারণ আমরা পুলিশের উপরে ভরসা রাখছি, তাহলে পুলিশের উপর আর ভরসা যাবো না, ডাইরেক্ট এবার কোর্টে যাবো।
এই ঘটনার পরদিন রাতেই তৃণমূল নেতৃত্ব এলাকায় প্রতিবাদ মিছিল করে। অন্যদিকে আইএসএফ এর পক্ষ থেকেও অভিযোগ উঠেছে যে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না। স্থানীয় মানুষ বলছেন, নির্বাচনের আগেই ভাঙড়ে এমন সংঘর্ষ আশঙ্কাজনক। তাদের দাবি, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনকে আরও কড়া হতে হবে। পুলিশ জানিয়েছে, ঘটনায় তদন্ত চলছে এবং এলাকায় টহলদারি বাড়ানো হয়েছে। Bureau report, G I.